এক করোনার সময় আঙ্গুর জীবন এটা তছনছ করে দিছে আলম কাকা আর করোনার পরে আঙ্গুর জীবন এটা তছনছ করে দিছে ড্রপ মারা নির্ভুত এই ড্রপ হুজুরের ড্রপের ঠেলায় সোশ্যাল মিডিয়ার ভিতরে কোনোভাবে থাকা যাইতেছে না আইছে রে তুই যে বললি তুই যে এমনি করি মাইক এটা লই সামনে এমনি করি তাকাই তাকাই কথা কস তোর সামনে এখন কন কন আছে তোর সামনে ভাইয়া আবার তুই দেখলাম যে আরেকটা ভিডিওর ভিতরে বলতেছ যে কি আছে এই আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে আসি জানাইছে তুফান মুভিতে এই হয়েছে কেজিএফ মুভিতে এই এরে মন্দির বুধ এই তুই বলে হুজুর তুই বলে হুজুর সাজ্য তুই মুভি এখন দেখবে টাইম ফার্স্ট কখন আর তোর কোনায় অ্যাসিস্ট্যান্ট হ্যাঁ স্যাপসোলে না দুধুরু কেন হে তুই যে টুভি কুত্তা মুত্তা আগ আয় মনে কর যে মাইক একটা হাতে লয় কানের বেটে ইয়ারফোন ফুটাই তুই যে এনে করে কথা বলস তোর সামনে কেউ আসি তোর সামনে তো তোর ক্যামেরাম্যান ছাড়া কেউ থাকবে কথা না তুই এত ভন্ডারি কেনে করে রে আমরা কোন ভাপটা করছি আমাদেরকে মাফ করেই দিস হবে মাফ করি দে হয় আমাদেরকে মাফ করি দে দেহলে তুই নিজেরে নিজে মাফ করি দে মাফ করি দি সোজা পাবনার দিকে হ্যাঁ দেবো কদিন পরে তোর অত্যাচারে আমাদের পাপনার দিকে যাইতে তুই কি শুরু করছিস হ্যাঁ তোর লজ্জা করে না মাথার বিচার টুপি লাগাই দাড়ি রাখি সুন্নতি বেশ ধরি তুই একটা ভন্ডামিজে বাজারের ভিতরে সারা শুরু করছোস তোর কি ন্যূনতম লজ্জা নাই তুই নিজের রুমের ভিতরে ক্যামেরাম্যান বাড়া করি তারপরে পদ্মা টাঙ্গাই তুই রাভাতের মতো নাচ দন তারপরে ক্যাট্রিনা কাফের মতো নাচ দন যাইতোনো মেয়েরা ছেলে গান গাইতে পারবো এত মোটিভেশন কোনায় তুই এরে এ ড্রপ মারানির হুত তোর দুঃখে কি আমরা কোনায় দাঙ্গু এখন আমরা তো অশান্তি ডাঙ্গু জীবন এটা আংরা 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 হয়ে গেছে বই সোশ্যাল মিডিয়াটা খুললে খেললে তোর ভিডিও সোশ্যাল মিডিয়াটা খুললে আর যেমন না হলে একশো জন আর তোর ভিডিও ভিতরে মেনশন দিছে এক আলম টাকার যন্ত্রণায় ফাগল হয়ে দেশের মানুষ মোটামুটি ফাগলের পর্দায় এখন তুই শুরু করছিস তোর যন্ত্রণায় মানুষ মানি ভাইয়া তুই যদি ভিডিওটা দেখি তাকোস মানে এই ভিডিওটা এখানে আল্লাহ রস্তে শেয়ার করবো না শেয়ার করি হ্যাঁ অব্দি পৌঁছা যে ভাইয়া তুই যেগুণ করতেছ যুব সমাজকে মোটিভেট করা তো দূরের কথা উল্টা যুব সমাজে খেপাই দিতেস তাদের মেজাজ খারাপ হয়ে যাইস তোমাকে সামনে ভাইলে তোমাকে এমন বাটানি বাটান দিব দিবো তোমার এগুন আছে না হ্যাঁ এগুন জামাল গোড়ার লগে ফিসি জুস বানাই তোমার গোড়া তোমারে খাবাই দিব ভাইয়া নিউজ দেখো না এক বেড়ে যে গিয়ে আর একজন সুবানি গোড়া কাটিয়েছে জামাই তোমার করবো ভাইয়া তুমি কনফার্ম থাকো কারণ ফোলা বাইন তোমারে পছন্দ করা তো দূরের কথা তোমার উপরে তাদের এত তিক্ত বিরক্ত আছে হ্যাঁ তাদের মন মেজাজ এত খারাপ হইছে যেটা বলিবার মতো না তুই এই ভন্ডামি এখন সার তোর যদি ইসলামিক বক্তব্য দিতে মন চায় কিংবা তোর যদি যুব সমাজের উদ্দেশ্যে মোটিভেশন দিতে মন চায় তুই সুন্দর করে আমার মতো ক্যামেরায় টেনে করি দড়ি তুই আস্তে করে মেসেজ ড্রপ করে দি কিন্তু ভাইয়া তুই রুমের ভিতরে বই এই যে হাজার একটা ফেক ব্যাপার সাজাই হ্যাঁ কি বলেন ঠিক কিনা সোহান আল্লাহ তুই যে এই যে নাটক শুরু করছো সন্দীপুত তোর নাটক এখন বন্ধ কর নাটক এখন বন্ধ কর নালে এই নাটক কইতে কইতে একদিন তোরে আটক দিব দিয়ের সেদিন কিন্তু কাকা বাসন নাই ডুমুর হাতা দি ফশ্চাদ দেশের ভিতরে ডাইরেক্ট ডোলি মনে করতে ঘশিয়ে এখন সমান করিয়ে রাখবো কেন দিয়ে শতানের বাচ্চা অজাত কুজাত কুমানের ইসলাম ডারে মস্কারি মানে এলছে হালা রুতালা শেয়ার মারি এই হন্দির ফুতের কাছে ভিডিওটা ফাটাই দেবো না ডাইরেক্ট বা এক লাইন লেখো ড্রপ মারানির ফুতকে